আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে। যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন, তাদের রেজাল্ট কবে নাগাদ দেওয়া হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সো চলেন, মূল ভিডিও শুরু করা যাক।
চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ নিয়ে বোর্ড চেয়ারম্যানদের সঙ্গে সভা করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। সোমবার মন্ত্রণালয়ে শিক্ষা সচিব রেহেনা পারভিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় নটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, এইচএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হতে পারে সে
আলোচনা হয়েছে। ফল প্রকাশের চূড়ান্ত কোনো তারিখ নির্ধারণ না হলেও ৬০ দিনের মধ্যেই ফল প্রকাশের নির্দেশনা দেওয়া হয়েছে বোর্ড চেয়ারম্যানদের। বোর্ড চেয়ারম্যানরা ৬০ দিনের মধ্যেই ফল প্রকাশের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়কে আশ্বস্ত করেছে। সভার বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কলেজ মো মজিবর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ফল প্রকাশ নিয়ে শিক্ষা বোর্ড চেয়ারম্যানদের সঙ্গে কথা হয়েছে। তারা ১৯ অক্টোবরের মধ্যেই ফল প্রকাশ করবেন বলে আশ্বস্ত করেছেন। আমরা ১৯ অক্টোবর ফল প্রকাশের কথা বলেছি। তারা এর আগেও ফল প্রকাশ করতে পারেন বলে জানিয়েছেন। এবারের এইচএসসি ও সমমানের লিখিত পরীক্ষা গত ১৯ আগস্ট শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় ২১ থেকে ৩১ আগস্ট পর্যন্ত। ১২ লাখেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। পাবলিক পরীক্ষা আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবার ১১টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় বসেন ১২,৫১,১১১ শিক্ষার্থী। তাদের মধ্যে ৬,১৮,০১৫ ছাত্র এবং ৬,৩৩,০৯৬ ছাত্রী। সারা দেশে ২,৭৯৭টি কেন্দ্রে পরীক্ষা হয়। ঢাকা বোর্ডে পরীক্ষার্থী ২,৯১,২৪১, রাজশাহীতে ১,৩৩,২৪২, কুমিল্লায় ১,০১,৭৫০, যশোরে ১,১৬,৩১৭ ও চট্টগ্রামে ১,৩৫,০০০ জন। এছাড়া বরিশালে পরীক্ষার্থী ৬১,০২৫, সিলেটে ৬৯,৬৮৩, দিনাজপুরে ১,০৩,৮৩২ এবং ময়মনসিংহে ৭৮,২৭৩ জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থী ৮৬,১০২ জন।
কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী ১,০৯,৬১১ জন। এই ছিল ভিউয়ার্স আজকের গুরুত্বপূর্ণ নিউজ।
ভর্তি, রেজিস্ট্রেশন, কলেজ ট্রান্সফার, চাকরির সব গুরুত্বপূর্ণ নিউজ সহ অনলাইনের সকল কাজ করা হয়। আমার থেকে সব ধরনের সেবা পাবেন ঘরে বসেই। এটা কোনো স্পন্সার্ড ভিডিও নয়, তাই নির্ভয়ে সেবা নিতে চাইলে যোগাযোগ করুন আমার এই নাম্বারে ০১৯২৩৯২২৬৮। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে সেবা নিতে পারবেন। আর কোনো কথা না, ভিডিও দেখে উপকার হলে লাইক করবেন, কিছু জানার হলে কমেন্ট করবেন। আর যারা এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকের বিদায়, দেখা হয়ে যেতে পারে নতুন কোনো ভিডিওতে, ইনশাআল্লাহ।